যদি ইমানি দায়িত্ব পালন করতে এসে অশৃঙ্খলতা করি, তাহলে আমাদের নামে তকমা লাগবে। আমরা ইসলাম প্রিয় মানুষ হয়ে এখানে অশৃঙ্খল করছি, মানুষ এখান থেকে তৃতীয় পক্ষ ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এর জন্য তৃতীয় পক্ষকে কোনো ফায়দা নেওয়ার দিবেন না। আমার সঠিক হুঁশিয়ারি, আজকের প্রোগ্রাম থেকে আমাদের একই বার্তা, শাহপরানের মাজারকে গাঁজামুক্ত করতে হবে, শাহপরানের মাজারকে নর্তকী মুক্ত করতে হবে।
সুপ্রিয় উপস্থিতি, এক পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব, হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব, শিক্ষক, হেমা মাদ্রাসা। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত বিক্ষিপ্ত তৌহিদি জনতা, আপনারা সকলেরই জানা আছে, আজকে আমরা যেই দাবি নিয়ে মানববন্ধন কর্মসূচি বাস্তবায়নের জন্য এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, সেটি হচ্ছে আমাদের ইমানি দাবি। আপনারা সবাই জানেন, হযরত শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়া আমাদের এই পুণ্যভূমি সিলেটে এসেছিলেন শিরিক মুক্ত করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, পরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, এই শাহজালাল শাহপরানের নাম দিয়ে উরুসকে মাধ্যম বানিয়ে বিভিন্ন ধরনের শিরিক বেদাত এবং অশ্লীল কার্যক্রম চলে আসছে অনেক দিন থেকে। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এই দাবি শুধু আমার আপনার কারো নয়, এটা সকলের দাবি, এটা প্রত্যেক মুসলমানের দাবি। আমরা চাই হযরত শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়ার পুণ্যভূমি যেন শিরিক এবং বেদাত মুক্ত থাকে। এই দাবিকে বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা কেউই ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
অসংখ্য শুকরিয়া জানাচ্ছি বড় ভাই মাওলানা আব্দুল হালিমকে। সম্মানিত উপস্থিতি,
আপনারা যারা ব্যানারো দাঁড়াইয়া আছেন, আপনারা ভিডিও, খালি আপনারা ভিডিও দিত না, আরো অনেক দূর দূর থেকে মেহমান দিতে হয়। আপনারা ইজ্জত দিবা না, আপনারা ইজ্জত পাইতা না। আরেকজন ইজ্জত দিবা, আপনারা ইজ্জত পাইবা। আপনারা ভিডিও ও যারা আছেন, দ্বিতীয় ভিডিও আপনারা দেখলে পাইবা।
ভাই, আজকের এই অনুষ্ঠানটা মানববন্ধন, আমরা সবাই সবার দৃষ্টি আকর্ষণ করছি, মানববন্ধনের মতো হবে। মানববন্ধনটা প্রয়োজনে আমরা বিক্ষোভ মিছিলে পরিণত করবো ইনশাআল্লাহ। তাই আমরা সবাই সুশৃঙ্খল আছি।
আপনারা শৃঙ্খলা বজায় রাখতে হবে। তাই যারা ব্যানারের মধ্যে আছেন, বিশেষ করে যারা ব্যানারের মধ্যে আছেন, আপনারা একটু সরে যান, একটু সরে যান। ব্যানারের মধ্যে আপনারা ভিড় জমাবেন না। আমাদের নেতৃবৃন্দরা আছেন, ইনশাআল্লাহ। আজকে শুধু শাহপরানের নেতৃবৃন্দ না, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনের মধ্যে সাড়া দিয়ে নেতৃবৃন্দরা আসছেন এবং আসবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে ছাত্র সমাজের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন ভাই লিমন আহমদ, ভাই লিমন আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই মানববন্ধনে প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকের এই মানববন্ধনে আমাদের এলাকাবাসী সহ সকল ময় মুরব্বী উপস্থিত হওয়ার জন্য, কারণ এই উপস্থিতি বুঝিয়ে দেয় আমরা কোনো শিরিক, বেদাত, কোনো ধরনের অসামাজিক, অনৈতিক, অনিসলামিক কার্যক্রমের পক্ষে আমাদের শাহপরানবাসী কেউ তার পক্ষে রাখে না। বিগত কয়েক বছর ধরে বা অনেক বছরের ঐতিহ্য নিয়ে আপনারা দেখে আসছেন যে শাহপরান মাজারে পবিত্র উরুসের নামে এবং আরো কিছু কিছু ব্যক্তিকেন্দ্রিক উরুস হয়, অশ্লীল কাজ হয়, গাঁজা সেবন, বিভিন্ন অসামাজিক কার্যকলাপগুলো হয়। এগুলো আসলে মাজারে হওয়ার, মাজারের মধ্যে পবিত্র স্থানে হওয়ার কথা না। এগুলো মাজারের মতো পবিত্র স্থানে এগুলো কোনোদিন জায়গা হবে না। এবং আমরা আগামী যে কর্মসূচিগুলো নিয়েছি, এগুলা মাজারে যতক্ষণ পর্যন্ত এগুলা বন্ধ হবে না, শিরিক, বিদাত, নাচ গান যতদিন বন্ধ হবে না, ততক্ষণ আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মাওলানা জয়নাল ইসলাম, মাওলানা জয়নাল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সিলেটবাসী, আমরা সবাই জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সিলেটে আগমন করেছিলেন। যাবতীয়